প্রিয় শরীর, সালামুন আলাইকুম। আমরা আপনাদের আজকে নিয়ে যাচ্ছি বগুড়া, বগুড়ার কাহালু থানার ধূপচাপিয়া গ্রামে। সেখানে ফারুক চান ফকির আল চিস্তি আল কাদরিয়া তরিকার পীর সাহেবের ভক্তবাড়ি, রবিউল ভক্ত ছেলের নাম, তার বাড়িতে ফারুক চান ফকির পীর সাহেবের একটি আস্তানা, একটি খানকা শরীফের জায়গা আমরা দেখব, দর্শন করব। আমরা বগুড়া মহাস্থানগড় থেকে রবিউলদের বাড়িতে যাওয়ার জন্যে রওনা দিয়েছি। মহাস্থানগড় থেকে বাসে এসে দুপচাপিয়া এসে নেমেছি। সেখান থেকে আমরা এই অটো অর্থাৎ ব্যাটারি চালিত এই ভ্যানটিতে উঠেছি। আমরা যাচ্ছি ফারুক চান ফকির পীর সাহেবের খানকা শরীফের জায়গা দর্শন করতে, যেটা তার ভক্ত ছেলে রবিউল এই জায়গাটি রবিউলের পৈতৃক সম্পত্তি, যিনি তার পীর সাহেবের নামে উৎসর্গ করেছেন। তো রাস্তার দুপাশ দিয়ে বন্ধুরা আপনারা দেখছেন অসাধারণ গ্রামের নয়নাভিরাম দৃশ্য, যেগুলো দেখতে দেখতে চোখ জুড়িয়ে যায়। আসলে এখানে এই দৃশ্যগুলো এতই সুন্দর যেখানে আসলে কোনো ভাষার দরকার হয় না, বরঞ্চ নীরবে শুধু দৃষ্টি নিবন্ধ করলেই এর রূপ রস সৌন্দর্য উপলব্ধি হয় মনের মধ্যে আরও বেশি গাঢ়ভাবে। তো বন্ধুরা, আমরা যাচ্ছি খানকা শরীফ দর্শন করতে ফারুক চান ফকির সাহেবের বগুড়া কাহালুতে এই খানকা শরীফটি। আমরা খানকা শরীফের জায়গাটি প্রদর্শন করব, দেখব। আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে কি অসাধারণ নৈসর্গিক দৃশ্য। বাংলার গ্রামগুলো এমনই হয়, এর সৌন্দর্য আসলে বর্ণনাতীত। আমি কেন, কারো পক্ষেই এর পরিপূর্ণ সৌন্দর্য বর্ণনা করা সম্ভব নয়। তো আমরা ভিতরে যাচ্ছি এখন। এই রাস্তাটা রবিউলদের বাড়িতে গেছে, আপনারা দেখতে পেলেন। আমরা পাকা রাস্তা ধরে এখানে এসেছি।
অসাধারণ পরিবেশ রবিউলের এই গ্রামের। এই পুকুর, এখানে মাছ চাষ হয়। এপাশে বড় একটি পুকুর আছে যেটি প্রায় অনেকটা দিঘির মতো। অসাধারণ এই লোকেশন, এই সৌন্দর্য আপনারা দেখতে থাকুন প্রিয় ভিউয়ার্স। হাঁসগুলো কি সুন্দর, আমাকে দেখে ভয় পেয়েছে। ক্যামেরাটাকে মনে করেছে হয়তো ওরা যে ওদেরকে মারতে আসছে এরকম কিছু। অসাধারণ নৈসর্গিক এই বাগান, এই পুকুর পাড় খুব সুন্দর, সেই সুন্দর। এগুলোর অনেকাংশই রবিউলদের, এই পুকুরটাই শেয়ার রয়েছে রবিউলদের, আর এটি রবিউলদের পুরো নিজস্ব পুকুর, পৈতৃক সম্পত্তি। আপনারা সঙ্গেই থাকুন প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের ঘুরে ঘুরে সব কিছু দেখাচ্ছি। আমের বাগান, আম, ছোট ছোট গাছে আম ধরেছে, কতগুলো ছাগল। আমরা রবিউলদের বাড়িতে খুব সকালবেলা এসেছি, ভোরবেলা। এখান থেকে আমরা হাত মুখ ধুয়ে নিলাম। এই পুকুরের পাড় দিয়ে এবার আমরা আগেই এই খানকা শরীফের যে জায়গাটি নির্ধারণ করা হয়েছে স্থানটি, সেই জায়গাটি দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমাদের সফর সঙ্গী হিসেবে রয়েছে আমি, সোবান মীর, পীর সাহেব নিজে, ফারুক চান ফকির, তার ছোট আওলাদ এবং তার ভক্ত ছেলে রবিউল। পাশে একটি পোলট্রি মুরগির খামার। আহ, কি সুন্দর নয়নাভিরাম দৃশ্য, চোখ প্রাণ সব কিছু জুড়িয়ে যায় এই সোনার বাংলার সবুজ সৌন্দর্য অবলোকনে।
এটি খানকা শরীফে প্রবেশের রাস্তা। যদিও এখন গাছগুলো রয়েছে, কিন্তু এখানে মোটামুটি আট ফিটের একটি রাস্তা রয়েছে মেন রোড থেকে, পাকা রাস্তা থেকে। এই খালি জায়গাটি খানকা শরীফের জন্যে বরাদ্দ হয়েছে। আমরা এবছর গিয়ে দেখে আসলাম, পরের বার গিয়ে এখানে আমরা খানকা শরীফের কাজ আরম্ভ করে দেব ইনশাল্লাহ। এইখান থেকে এটা হচ্ছে এই দিককার শেষ সীমানা, এখান থেকে সোজা ওই পর্যন্তই এই বাড়িটির দেয়ালের ঘেঁষা এই পর্যন্ত এই জায়গাটা হচ্ছে খানকা শরীফের জন্যে। আর যেহেতু ঢোকার সময় রাস্তাটা ভালো করে আমি আপনাদের দেখাতে পারিনি, তাই বেরিয়ে যাওয়ার সময় আবার আমি আপনাদের রাস্তাটা দেখিয়ে দিচ্ছি ভালো করে। এটি একটি আট ফিটের রাস্তা এটা হবে এই মেন রোড পাকা রাস্তা থেকে। এই পাকা রাস্তা এই যে দেখতে পাচ্ছেন, এটি পাকা রাস্তা, এখান দিয়ে অটো চলাচল করে। তো ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্যে। আমার এই ভিডিও, আমার চ্যানেলটি যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমি যাতে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর দর্শনীয় স্থান দেখাতে পারি। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।